Hello friends, welcome in my YouTube channel. So আজকে আমাদের ফ্রেন্ড সঞ্চিতাকে আমরা আইবুড়ো ভাত দিচ্ছি, তাই জন্য আজকে আমরা এসেছি পাঁচ ফোড়নে। সো এখানে অনেক লোক দেখতেই পাচ্ছেন। এই যে আমরা,
অটোমেটিক সিস্টেম।
এই ছেলেগুলো। তো আমাদের এখনো অর্ডার দেওয়া হয়ে গেছে, এখনো আসেনি। জাস্ট নর্মাল, কি বলে এটাকে, গন্ধরাজ গোল, ঘোল ঘোল। ভালো হয়েছে, গন্ধরাজ ঘোল নিস নাই, আমার গলায় ব্যথা।
আমি তো খাবোই না আমার মানাই আছে।
সো দাঁড়ান, আস্তে আস্তে দেখতে থাকি কি কি আসে আমাদের। তো ফ্রেন্ডস, আমাদের এখন এই দেখতেই পাচ্ছেন যা যা অর্ডার করছিলাম এসে গেছে। এখন আমাদের ওই ফটো তুলোর, এই যে এখন আমাদের ব্রাইড টু বি ফটোশুট হচ্ছে।
দারুণ আছে সঞ্চিতা, দারুণ আছে
মাটনটা পুরো হাইলাইট।
আমরা স্টার্ট করতেছি আমাদের খাওয়া দাওয়া, দেখতেই পাচ্ছেন।
শুরু করলাম এখন, আমার পেটে আগুন লাগছে।
খেতে খেতে আবার সুন্দর আমরা কিছু ফটোশ্যুটও করে নিলাম। দেখতেই পাচ্ছেন সঞ্চিতার সাথে আমি আর পম্পা সুন্দর সুন্দর কিছু ফটোশ্যুট করে নিলাম। এটাই হলো আমাদের ব্যাচেলর ভাবে ওকে আমাদের লাস্ট পাওয়া, এরপরেও আমরা পাবো, আরও ব্যাচেলর পার্টি তো রয়েইছে। তো দেখতেই পাচ্ছেন সবাই মিলে একসাথে এইভাবে, কিন্তু সব ফ্রেন্ডসরা আমরা একসাথে হতে পারিনি, যেহেতু এখন আমরা অনেক বড় হয়ে গেছি, সবার কাজ থাকে জন্য। আর সঞ্চিতাকে দেখতেই পাচ্ছেন আমাদের নতুন ব্রাইড টু বি আমাদের, খুবই সুন্দর লাগছিল। আর পাঁচফোড়নে গিয়ে আমাদের এক্সপিরিয়েন্সটা খুবই ভালো হয়েছে।
আমাদের এখন আইবুড়ো ভাত ফিনিশ, খাওয়া দাওয়া। এই যে আমাদের জুতাই খুলে যাচ্ছে।
বাইরে বের হয়েও আমাদের বান্ধবীদের শান্তি হয়নি যে না চল আরও ফটো তুলবো। তারপরে শেষমেশ ওদের কথা আরও ফটো আমরা তুললাম। তারপরে আমরা গেলাম স্কনে ঘুরতে।
খাওয়া দাওয়া করে এসে গেছি স্কনে। সব ফ্রেন্ডসরা এখন স্কনে ঘুরতেছি।
আমরা এখন ভিতরে চলে এলাম স্কনের। এখন ঠাকুর আমরা একটু দর্শন করব, তার সাথে সাথে আমরা আরও ফটো ভিডিও শ্যুট করে আমরা তারপর রাত্রেবেলা সঞ্চিতাকে ওর বাড়িতে ছেড়ে আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে।